সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। bangladesh এর সাথে যেমন সম্পর্ক চায় ভারত, সংবিধান সংস্কার নিয়ে মাহবুবুল আলম হানিফের বিবৃতি, বরিশালে বাস চাপায় সেনা সদস্যের স্ত্রীর মৃত্যু, টাকা ছাপানোয় দেশে মূল্যস্ফীতি বাড়বে আশঙ্কা প্রকাশ করলেন মির্জা ফখরুল, ঝিনাইদহে বিএনপি ও আওয়ামিলিগ কর্মীদের সংঘর্ষ, আহত ৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। bangladesh এর সাথে যেমন সম্পর্ক চায় ভারত, ভারত bangladesh সম্পর্ক ইতিবাচক দিকে এগোতে চাই মন্তব্য করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, সীমান্তে বেড়া দেওয়ার বিষয়ে আমাদের অবস্থান আগেই স্পষ্ট করেছি। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে একথা বলেন রণধীর জয়সওয়াল। ভারতের সংবাদ মাধ্যম ANI এর এক সংবাদ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারত চায় bangladesh এর সাথে তার সম্পর্ক ইতিবাচক দিকে এগোক, একই সাথে দুই দেশের জনগণের জন্য ভালো হয় এমন দ্বিপক্ষীয় সম্পর্ক হোক। রণধীর জয়সওয়াল বলেন, ঢাকার সাথে নয়াদিল্লির দৃষ্টিভঙ্গি ইতিবাচক সম্পর্ক। এ সময় তিনি নয়াদিল্লি কর্তৃক ঢাকার রাষ্ট্রদূতকে তলব করার বিষয়ে কথা বলেন এবং bangladesh এর সাথে অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিত করার জন্য ভারতের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। সংবিধান সংস্কার নিয়ে আওয়ামিলিগ নেতা মাহবুবুল আলম হানিফের বিবৃতি। গণ অভ্যুত্থান পরবর্তী bangladesh কে গড়ে তোলার জন্য সংবিধান সংস্কার কমিশন গত বুধবার অন্তর্বর্তী সরকারের কাছে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে। এসব প্রস্তাবনায় দেশের সাংবিধানিক নাম ও রাষ্ট্রীয় মূলনীতি সহ গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে পরিবর্তন আনার সুপারিশ করা হয়েছে। শুক্রবার এ বিষয়ে বিবৃতি দিয়েছেন আওয়ামিলিগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। বিবৃতিতে তিনি বলেন, সংস্কারের মূল উদ্দেশ্যই হল bangladesh এর মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে দেওয়া। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনায় সেটি ফুটে উঠেছে। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, ৩০ লক্ষ শহীদের রক্ত এবং ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই মহান স্বাধীনতা ও সংবিধান। আমাদের গৌরবের সংবিধান নিয়ে ছেলে খেলা করার অধিকার কারো নেই। সংবিধান সংস্কার কমিশন বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে, যেখানে bangladesh এর সাংবিধানিক নাম ও রাষ্ট্রীয় মূলনীতি সহ গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে পরিবর্তন আনার সুপারিশ করা হয়েছে। কমিশন সংবিধানের মূলনীতি ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং জাতীয়তাবাদ এবং এ সংশ্লিষ্ট সংবিধানের ৮, ৯, ১০ ও ১২ অনুচ্ছেদগুলো বাদ দেওয়ার সুপারিশ করেছে।
এটি কোনোভাবেই যৌক্তিক নয়। এছাড়া কমিশন সংবিধানের অনুচ্ছেদ 150-2 বিলুপ্তির সুপারিশ করেছে এবং এ সংশ্লিষ্ট পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তফসিল সংবিধানে না রাখার সুপারিশ করেছে। এটি একেবারেই গ্রহণযোগ্য নয়। বিবৃতিতে আরও বলা হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো এখতিয়ার নেই সংবিধান সংস্কার বা পরিবর্তন করার। একমাত্র নির্বাচিত সরকারই পারে যথাযথ প্রক্রিয়ার মধ্য দিয়ে সংবিধান সংস্কার বা পরিবর্তন করতে। পার্লামেন্ট ছাড়া কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকার এটি করতে পারে না। তাদের যদি কোনো প্রস্তাবনা থেকে থাকে তাহলে সেটা আগামী সংসদ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেখানে উত্থাপিত হবে এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা যদি মনে করেন সংস্কার প্রয়োজন তাহলে সংসদে সেটা পাশ হবে। Bangladesh এর জন্মের ইতিহাস মুছে ফেলার যে ঘৃণ্য অপচেষ্টা সেটি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। আমি এই সংবিধান সংস্কার কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই ধৃষ্টতামূলক কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বরিশালে বাস চাপায় সেনা সদস্যের স্ত্রীর মৃত্যু। বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছেন তার স্বামী সেনা সদস্য ও তাদের ৪ মাসের শিশু। আহত সেনা সদস্য ও তার ৪ মাসের সন্তানকে হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়েছে। শুক্রবার রাতে বরিশাল পটুয়াখালী মহাসড়কে উপজেলার কামারখালী মাঠ এলাকায় এ ঘটনা ঘটে। নিহত হোসনে আরা বরিশাল সেনানিবাসের ল্যান্স কর্পোরাল মোহাম্মদ বুলবুলের স্ত্রী। আহতদের হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাকেরগঞ্জ থানার ওসি শফিকুল ইসলাম। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ওসি শফিকুল ইসলাম বলেন, বুলবুল স্ত্রী ও সন্তানকে নিয়ে মোটরসাইকেলে করে বরিশাল সেনানিবাসে যাচ্ছিলেন। পথে পটুয়াখালী থেকে গাজীপুরগামী সাকুরা পরিবহনের একটি বাসের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে সেনা সদস্যের স্ত্রী হোসনে আরা মারা যান। গুরুতর আহত হন বুলবুল ও তার সন্তান। দুর্ঘটনার পর বাস রাস্তায় রেখে চালক ও সহকারী পালিয়ে যান। টাকা ছাপানোয় দেশে মূল্যস্ফীতি বাড়বে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নতুন টাকা ছাপানোয় দেশের অর্থনীতিতে মূল্যস্ফীতি বাড়বে। শনিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। ফখরুল বলেন, চলমান অর্থনৈতিক সংকট চলাকালে ১০০টি পণ্যের উপর ভ্যাট ও শুল্ক আরোপ করেছে সরকার, জনজীবনে যার নেতিবাচক প্রভাব পড়বে। ঝিনাইদহে বিএনপি আওয়ামিলিগ কর্মীদের সংঘর্ষ, আহত ৫। ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে ৫ জন আহত হয়েছেন। এ সময় ৪টি বাড়ি ভাঙচুর করা হয়। শুক্রবার রাত ৯:৩০টার দিকে শহরের ষাটবাড়িয়া এলাকায় এক ঘটনা ঘটে। আহতদের মধ্যে দুজনকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তাদের বাড়ি ষাটবাড়িয়া গ্রামে। তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। স্থানীয়রা জানায়, শহরের ষাটবাড়িয়া এলাকায় আওয়ামিলিগ কর্মী লিকু ও সুশান্ত গ্রুপের সঙ্গে বিএনপি কর্মী নিলয় ও অলোক গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। ৫ই আগস্টের পর তা চরম আকার ধারণ করে। এরই জেরে উভয় গ্রুপের সমর্থকরা রাতে ধারালো দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে আহত হয় অন্তত ৫ জন। আহত উজ্জ্বল দাস বলেন, রাতে বাড়ির পাশের চায়ের দোকানে আমিও বিএনপি নেতা নীলেন দাস বসেছিলাম। হঠাৎ করে আওয়ামী লীগের কর্মীরা আমাদের উপর অতর্কিত হামলা চালায়। সে সময় তারা চাপাতি দিয়ে আমাদের এলোপাতাড়ি কুপিয়ে ফেলে রেখে যায়। যাওয়ার সময় ৪টি ককটেল বিস্ফোরণ করে, পরে কয়েকটি বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায়। দেশে আসেন, কাশিমপুরে ভালো ব্যবস্থা হবে, যা বললেন জামায়াত আমির। পলাতক আওয়ামিলিগ নেতাদের দেশে ফেরার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার বিকেলে চুয়াডাঙ্গা জেলা জামায়াতের কর্মী সম্মেলনে তিনি আহ্বান জানান। জামায়াত আমির বলেন, যদি দেশ ও মাটির প্রতি টান থাকে, দেশের মানুষকে ভালোবাসেন, তাহলে একা পালিয়ে থাকবেন না। একা থাকার দুঃখ অনেক, দেশে আসেন, কাশিমপুরে আপনাদের জন্য ভালো ব্যবস্থা করা হবে। দেশের উন্নয়নকে ফ্যাসিস্ট আওয়ামিলিগ সরকার লুটেরাদের হাতে তুলে দিয়েছিল উল্লেখ করে তিনি বলেন, এই সুযোগে লুটেরারা দেশ থেকে ২৬ লাখ কোটি টাকা বিদেশে পাচার করছে। দেশকে না গড়ে বিদেশের মাটিতে গড়ে তুলেছেন বেগমপাড়া। তিনি বলেন, শুধু অর্থনীতি নয়, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল। ২০১৪ সালের ভোট মানুষ প্রত্যাখ্যান করেছিল এবং ২০১৮ সালে করলেন মধ্যরাতের নির্বাচন, আর ২৪ সালে এসে করলেন ডামি নির্বাচন। জামায়াত আমির বলেন, আমাদের সন্তানেরা ন্যায় বিচার চায়, বৈষম্যহীন bangladesh চায়, তারা দুর্নীতি চায় না। সেই bangladesh এখনো কায়েম হয় না বলেই বীর যোদ্ধারা আবারও স্লোগান তুলেছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরাও তাদের সাথে কণ্ঠ মিলিয়ে একই কথা বলতে চাই, একটি মানবিক bangladesh, দুর্নীতিমুক্ত ও দুঃশাসনমুক্ত bangladesh কায়েম না হওয়া পর্যন্ত আমরা থামব না।